মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন বন্ধু এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধু এগ্রোর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। বন্ধুরা, প্রতিবারের মতো আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও হচ্ছে আমাদের বেইজিং হাঁসের বাচ্চা নিয়ে। তো ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ বেইজিং হাঁসের বাচ্চা সরবরাহ করে আসছি। আমাদের মাধ্যমে অনেকেই বেইজিং হাঁসের বাচ্চা নিয়েছেন। তো আমরা নিজেরা যাচাই বাছাই করার জন্য কিছু হাঁসের বাচ্চা নিজে পালন করতেছি। আলহামদুলিল্লাহ, এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আঠারো থেকে উনিশ দিন। মাশাআল্লাহ, এখনই মনে হচ্ছে কেজির মতো হয়ে যাবে, এক কেজি ওয়েট হয়ে যাবে। কমপক্ষে আটশো গ্রাম, আটশো থেকে নয়শো, এক হাজার এরকম হবে হাঁসের বাচ্চাগুলো। তাছাড়া হচ্ছে এই বাচ্চাগুলো মহিলা বাচ্চা, বাছাই করা মহিলা বাচ্চা। পুরুষ বাচ্চাটা আরও বেশি ওজন হয়, সেটা আপনারা জানেন। পুরুষ হাঁস মহিলার চেয়ে অনেক এগিয়ে থাকে। তো আমরা যে বিভিন্ন খামারিদেরকে দেই, তো নিজেরা প্রমাণ নেওয়ার জন্যই এই বাচ্চাগুলো পালন করা। এখানে তিরিশ পিস বাচ্চা, আলহামদুলিল্লাহ তিরিশটাই রয়েছে। এই যে দেখতেছেন বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে বেইজিং হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এখানে আলহামদুলিল্লাহ একদম পরীক্ষিত, মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ আসছে এখানে বাচ্চাগুলো। আপনার আঠারো থেকে বিশ দিনেই আমাদের আটশো গ্রামে আটশো গ্রামের উপরে হয়ে যাবে আনুমানিক। বাচ্চাগুলো দেখতেছেন আপনারা। তো আমাদের যে এই বাচ্চাগুলো যে এই প্যারেন্টস থেকে আমরা উৎপাদন করি, সেই প্যারেন্টসগুলো অনেক পুরনো, ডিমের সাইজও বড়, বাচ্চাও বড় সাইজের হয়। তো নির্দ্বিধায় আমাদের কাছ থেকে বেইজিং হাঁসের বাচ্চা আপনারা অর্ডার করতে পারেন, দেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে। তাছাড়া কুমিল্লার মধ্যে হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তো খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং বেইজিং চীনা হাঁস, এগুলোর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তাছাড়া আমাদের এখানে রয়েছে দেশি মুরগির প্রজেক্ট। যে মাশাআল্লাহ অনেকগুলো দেশি মুরগি, একদম একদম গ্রাম থেকে সংগ্রহ করা দেশি মুরগি এগুলা। ওই যে মোরগটা দেখতেছেন, এটা হচ্ছে পাহাড়ি মোরগ। পাহাড়ি মোরগ দিয়ে আমরা ব্রিড করি। আর এখান থেকে আপনারা বীজ ডিম অথবা বাচ্চাও সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে।
এই দেখতেছেন একদম একদম গ্রাম্য যে দেশি মুরগিগুলো, এগুলো বিভিন্ন কালারের, এক একটা কালারের সাথে এক একটা কালার কোনো মিল নাই, একটা এক এক কালারের। এখানে বিশ থেকে বাইশটার মতো প্যারেন্টস রয়েছে আমাদের। তো মুরগি নিয়ে আবার ভিডিও হবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের বেইজিং হাঁসগুলো। আপনারা বেইজিং হাঁস সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম গ্যারান্টি সহকারে দেওয়া হবে। বেইজিংয়ের জায়গায় যদি অন্য হাঁস চলে, আপনারা জানেন বেইজিং নিয়ে অনেক রকমের প্রতারণা, বেইজিংয়ের সাথে রানারে ক্রস করানো হয়, তারপরে ইন্ডিয়ান রানারও একটা আছে যেটা ছয় বছর পালন করলেও আপনি এক কেজি সোয়া কেজির উপরে হবে না, অথচ যে এই জায়গায় আমাদের এখানে বিশ থেকে পঁচিশ দিনে এক কেজি ওয়েট আসে বেইজিং হাঁসগুলো। তো একদম গ্যারান্টি সহ, যদি আপনার যাতে কোনো ঝামেলা হয় তাহলে আমরা আপনার টাকা ফেরত দিব, বাচ্চাগুলো আমরা নিয়ে আসব, আপনার যে খরচ হয়েছে এই খরচ সহ আপনাকে বুঝিয়ে দিয়ে। আর আল্লাহ না করুক যদি আপনার কাছে যায় মারা যায়, সেটা হচ্ছে অন্য বিষয়। আর এইগুলা এক হাজারের মধ্যে পাঁচটা বাচ্চাও কাটে না, আমরা একদম পরীক্ষিত দেখতে দেখেছি আমরা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।